সিগমা তো সিগমাই হয়, কারণ সিগমারা কখনো কোথা থেকে হেরে আসে না, কিন্তু বোকাদের মতো মুখ দিয়ে নয়, বরং সাইলেন্ট ট্রিটমেন্ট করে আসে। তাই আজকের আরও কিছু সাইলেন্ট ট্রিটমেন্ট শিখে রাখো। নাম্বার 1, কেউ যখন কোনো কাজের কথা একবার বলার পর বারণ করে দেবে, তখন তাকে দ্বিতীয়বার বলার কোনো দরকার নেই, কারণ তাকে তুমি যত তেল মাখাবে তার দাম তত বাড়বে, আর তুমি সেখানে বলদের পরিচয় পাবে। আর যদি তুমি তাকে তেল না মাখাও তাহলে তার ইগো ভেঙে চুরচুর হয়ে যাবে। তাই যে বারণ করছে তাকে বারণই করতে দাও। নাম্বার 2, কেউ যখন তোমার সাথে কথা বলতে চাইছে না এবং তুমি সেটা তার আগে থেকে বুঝে গেছো, তখন সামনের জন তোমার সাথে পুরো কথা বলা বন্ধ করার আগে তুমি বাদ দিয়ে দাও। এতে তোমার ইগো বেঁচে যাবে এবং তার সামনে ছোটও হবে না। নাম্বার 3, কখনো কারোর পার্সোনাল কথা তুমি তাকে আগে থেকে জিজ্ঞাসা করবে না। সে যদি বলে তাহলে ঠিক আছে, না হলে থাক। কারণ কারোর পার্সোনাল কথা তুমি যদি আগে থেকে উপজে শুনতে যাও তাহলে তুমি সামনের জনের কাছে বোকা মনে হবে। তাই যতটুকু যে বলে ততটুকুই শোনো। নাম্বার 4, যে তোমাকে 1% হলেও তোমাকে কোনোদিন